সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে আপনাদের সামনে আজকে একটি মসজিদের মেহরাবের ডিজাইনের কাজ নিয়ে উপস্থিত হয়েছে, আপনারা দেখছেন। আপনাদেরকে সুন্দরভাবে জুম করে সম্পূর্ণ কাজ দেখার চেষ্টা করব। দেখুন একটা একটা করে। প্রথমত এটা মসজিদের মেহরাবের ডান পাশে একটি আর্চ করেছি। আর্চ আর্চের ভিতরে ক্যালিগ্রাফি করেছি, আল্লাহু আকবার লেখা হয়েছে এখানে। যে দেখুন, যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। আশা করি আপনাদের কাজগুলো ভালো লাগবে। এছাড়াও আমাদের ইউটিউব, টিকটক, ফেসবুক চ্যানেলে এ ধরনের ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। আর যে কাজটি দেখতেছেন এ কাজটি আমরা নোয়াখালী সোনাপুরে কাজটি করতেছি। চাইলে সরাসরি আপনারা এখানে দেখে দিতে পারবেন, আমরা লোকেশান দিয়ে দিলে। খুব সুন্দর ইসলামিক প্যাটার্ন দেওয়া, ইসলামিক ক্যালিগ্রাফি করে। এখানে যে যে দুয়াটি দেখতে পাচ্ছেন, সূরাটি, এটি হলো কোরআনুল কারিমের বাহাত্তর নাম্বার সূরার আঠারো নাম্বার আয়াত, সূরা জিনের আঠারো নাম্বার আয়াত। এই যে দেখুন, খুব সুন্দর কাজ করা হয়েছে। তাছাড়া এই যে ভিতরে কালিমা শরীফ লিখেছি, গোল রাউন্ডের ভিতরে এই যে দেখুন কালিমা শরীফ। এ দেখুন কাজগুলো আপনাদেরকে জুম করে দেখার চেষ্টা করি। খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ইসলামিক প্যাটার্ন দিয়ে কাজটি করা হয়েছে। দেখুন প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে করা হয়েছে। আর বাম পাশেও সেম আর একটি আর্চ করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বাম পাশে এখানে আমরা একটি আর্চ করেছি, বাম পাশে এখানে লিখেছি মোহাম্মদ রাসূলুল্লাহ। দেখুন ডান পাশে লেখা আছে আল্লাহু আকবার, বাম পাশে মোহাম্মদ রাসূলুল্লাহ। এই যে দেখুন খুব সুন্দর design. চাইলে আমাদেরকে ভালো লাগলে আমাদেরকে নক দিতে পারেন। এই যে দেখুন সুন্দরভাবে তিনোটা আর্চ একসাথে দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে, যে একসাথে দেখলে কি অসাধারণ লাগতেছে। দেখুন এই যে। তো ভিডিও আজ এ পর্যন্ত আর লম্বা করতেছি না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।